SIR আবহে আরও এক মৃত্যু। পরিবারের অভিযোগ, আতঙ্কেই মৃত্যু। নদিয়ার তাহেরপুরে মৃত বৃদ্ধের নাম শ্যামল কুমার সাহা। 30 বছর আগে বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন। 2002 সালে ভোটার তালিকায় তার নাম নেই। পরিবারের দাবি, বিএলও বাড়িতে এনুমারেশন ফর্ম দিয়ে যান, তারপর থেকেই মানসিক অবসাদে ভুগছিলেন তিনি। খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলেন। সোমবার সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় শ্যামল কুমারের। মৃতের স্ত্রী বলেন, 30 বছরেরও বেশি সময় হয়ে গিয়েছে আমরা এখানে এসেছি। ওর ভোটার আধার কার্ডও ছিল, কিন্তু যখন থেকে এনুমারেশন ফর্ম দিয়ে যায় তখন থেকেই চিন্তা শুরু করে। আমি কিছু বলতে গেলেই বলে, বেশি আমার কানের সামনে বকবক করো না তো। আসলে 2002 সালের তালিকায় নাম ছিল না, তাই ছেলে মেয়েদের জন্য চিন্তা করছিল। প্রতিবেশী এক যুবক বলেন, আসলে সরকার কিংবা নির্বাচন কমিশন তো বলেনি সিএএতে আবেদন করো, তাহলে নাগরিকত্ব পাবে। বলছে একটা বিশেষ রাজনৈতিক দল, তাহলে আর সেই কথায় কিভাবে ভরসা রাখবে? সেই কারণেই আতঙ্কে ভুগছিলেন তিনি। আমাকেও বেশ কয়েকবার বলেন। পরিবারের অভিযোগ, এখনও পর্যন্ত কোনো রাজনৈতিক দলের তরফে তাদের সঙ্গে যোগাযোগ করেনি, প্রশাসনেরও কেউ আসেনি। কান্নায় ভেঙে পড়েছে পরিবার। অন্যদিকে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী লিখেছেন, কি গর্বের মুহূর্ত। High news network.